জাহার আপনা সান্তালি টুডে আর ইনসাহী তিন বিশ্ব আদিবাসী দিবস নয় আগস্ট দু হাজার পঁচিশ কথা নয় বিশ্ব আদিবাসী দিবস বুঝা জাতীয় সং রাষ্ট্রপুঞ্জ সে রাষ্ট্র সংঘ যা নয় বিশ্ব কলি রাখব না তেন যদি বন লাই পশ্চিমবঙ্গের কথাকে চেয়ে তেমন যা বুড়ায় নয় আগস্ট হলো চমক গান ইউনাইটেড ফোরাম ইউফ আহ মতো সনাম সংগঠন হদিক সঙ্গগঠন সংগঠন যা ইউনাইটেড ফ্রম অফ অল আদিবাসী অর্গানাইজেশন বয়কট সরকার যাহা নিদা সে সরকার দান অনুদান তালতে যাহ

কথা লেতালাতে তালাতে খান বাংগানো কনা আবন বাডাই দা নিত তিন কোটি যাদো রাজ্য সরকার নকা বাং মাই এম কাদাই তিন কোটি তিন লোক এ দু কোটি দু কোটি দু লোক তিন লোক হো একুশ হাজার টাকাই বরাদ্দ কাদাই বিশ্ব আদিবাসী দিবস ইদিকাতে যাদো পুন মাহা রেনা পালা সাতই আগস্ট নয় আগই আটই আগস্ট দশই আগস্ট থাবি যা মিদিন না পুন পুন দিন মানা রেনা কাথাই রর্দাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মানত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ যতগুলো আদিবাসী মানে বিশ্ব আদিবাসী মানা যা টোটা করে ওটাই টোটাল বরাদ্দ হোকা এবার কথা হোক চেক বিশ্ব আদিবাসী দিবস আমা আমেঙ্গে আগাস তেতাং দুঃখ বিপদ হারকেত চেম নামা নিয়ে চেয়ে বাম নিয়ে ইদি গল্প গালজ দরকার সরকার ঠেন নিয়ে কথা কো সারা কিন্তু নোটে कुकली जहाँ दो दू कोटि तीन लक्ष तुमदा टमक तुम्दा और खेल पढ़ा खेल खेल इदी बराद कदा कितने की कथा रखा दरकार दरकार फेक एक्म लै ग पश्चिम बंगाल उ चलना फेक एस टी तुम आदिवासी एस टी एस टी আর আদিবাসী কদিন বুগি যাই হিন্দি সামনে সাংস্কৃতিক তালে তো বাড়াই দিক যা বুদা বন মানে নেহালা যা চাল রথ চালান সন্ত দু রথা আর তুক সব সে চদ আল্লাই হরিনাম দা কীর্তন দা নিবাড়া তাহলে আবু আদিবাস দিবস চদ মানুষ সরকার যাইটে জমাব রোস্কো এনজা বু প্রকৃত কথা নয় আগস্ট কথা নিয়ালদা আবদা ইয়ের মুরশিদাবাদ মুর্শিদাবাদ ভারত জাক সাদী ধরণ বাইশারাজ্য রাজ্য সাধীন গ্রন্থ জমসম বিনতি প্রচার প্রচার আছে তলো আসে তলো কথাটা আ বিনতি বা তেমনি সরকার চিকো দায় নোল পয়সায় এমকা রবিন টুডু ফেসবুক পোস্ট তালতে বাডাই ফেসবুক পোস্ট তালতেব বাডাইথায় সারকীয় আবু স্ক্রিনে দিস আব খা নয় তিন কোটি সরি তিন কোটি তো দু কোটি তিন লাখ একুশ হাজার টাকায় বড় প্রসঙ্গ সরকার ওনাদের জমা এনজ সে তুমা কথাতে লি গান কথা রাখবো বুলোলাকর বুলোয় বোনায়

যা লো আব সাংবাদিক সম্মেলন কাবা বেশ প্রেস কনফারেন্স কথা আড়া গি তাহলে শুধু না কি আত জাকাত মিম আত ভিত্তিক যা মিম আতুর মাঝি বাবা তুমি কামিকে ন অবগত বাড়াই দরকার অনেক প্রশ্ন কামিগে নিত চ ইন আন সাংবাদিক সম্মেলন কেবন সে প্রেস কনফারেন্সব আড়া বয়কট

অত ভাইরাল কথা কথা কো মানে পেস্ট দি দে পল দে ফ্রি সরকার শাंका नंका দৃষ্টি একা কুস্তি নিহ কোই দাই জে দু কোটি তিন লক্ষ 21000 টাকা সরকারে এম কদাই এম দাই আড়ি রসকো না কথাক না তার আগে উপরে আমাওয় টাকা আগে আমা উপরুং দই এম আম অকাই কানাম চেলি কানক নাম কোকাক তরে অকায় ব্যবহার চাই টাকা এমন জিনিস দাঁড়ায় সরকারের বড়দ করায় ফেসবুক তালে অলায় সরকারে এমকট যা দাবি কলেজ বন্ধ হোস্টেল বন্দর পুঁথি বানুচ বানুকা নানা আপনা কথা হাজার সারি জ্ঞানীয় আলোচ্য বিষয় কান গিয়ে যা কথা দিয়ে নয় আগস্ট চান সান্তার আপনার কথা কে

বহুলিপি সাথে পারগানা মহল মেম্বারে আর নতুন রাজারি চামচা গি লোক নিয়ে যেহেতু খারাপ হসারি কথা আবাই ফি রম রামা মানে হাজার হাজার ছয় ছয় কোটি রে চালা নিয়ে দানে তো যাই এস টি সার্টিফিকা নয় সার্টিফিক ইস্যুক অত কিছু সান্তানিবাস বিষয় নয় তো কথা সারি কথা সব রাখব দরকার বিশ্ব আদিবাসী চান চেক করোনীয় অনেক যথা কামিব তুলা জখা লাগতি তো আপনার সানুট বাইরে নাম্বার टा से अका कौरणय से अका होना आपने पे जोगा विश्व आदिवासी दिवस आदिवासी सानती कालचार बनती बाखिया जनसीम बिनती बन ग्रंथ सारे धर्म कथा का आलोचार जनसीम बनती आलोचा को संस्कृति हो मना मंच चोनी सानी अलदा मुंडा से kalau tadi kalau di sini, isho adi masih isho adi di sini, kalau di sini pada jahai dalih dako celak i dako nungkul urung kunga, bahagia ini dajahai bano gatakan nyali kan jamu bulan mien tamak kunda empat eh nungkan harta cinu ketokon teh, orang taka danya awangna, jahai lede unya awangna, sukan njuju awangna, ama খরচা বাজেট খাতরে নজরদারি দরকার সংগঠন বুঝ তিয়োগ খাতে বয়কটো কিন্তু সঙ্গর্তন সান টাকা করে সঙ্গরতনকার আর আদিবাসী দিবস মানুষ মানুষ হোক না আতোরে কেলাপরে স্কুল কলেজরে সঙ্গগঠন তালতে সরকার তালতে মানা রে আবহেব সেলাদ বিশ্ব আদিবাসী দিবস গোটাকি মানুষ সরকার পাহাট সরকার আবাতে সরকার এম ডোনেটায় কিন্তু যা আবনাথ তানান আস কেটেখান ডোনেটাই মানুষ ঠিক আছে নিয়োগ কথা দুর্গা পুজোর মত লাখ দশ হাজার টাকায় এমন আবু চলে আড়ে গড়ে খাত রাখা কিন্তু হ্যাঁ 100 টাকা এম দাই ওটা যদি 30 টাকা না 70 টাকা প্রকট নিও খেয়াল দাবো না তো নেতা মন্ত্রী কো ভাষণ নেতা মন্ত্রী ভাষণ না জায়গা তো বিশ্ব আদিবাসী দিবস বিশ্ব আদিবাসীদের আদিবাসী কথা রলো আদিবাস এখান নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস চলার সার্ভাব সানো জয় মা